আলাদা করেনি, তার জন্য আজকে এই মমতা ব্যানার্জির দুর্নীতির জন্য থেকে বলে আসে শিক্ষক নিয়োগে কোনো দুর্নীতি হয়নি। তাই তারা যদি আজকে যোগ্য অযোগ্যদের বাছ বিচার করে তাহলে তাদের আত্মস্বীকার করে নিতে বাধ্য হবে যে তারা চুরি করেছে। বিজেপির হাত আছে। আজকে আমরা মমতা ব্যানার্জিকে বলতে চাই, চুরিটা কে করেছিল? মমতা ব্যানার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP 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 বন্দে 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 বন্দে। আজকে যদি অযোগ্য শিক্ষকদের তালিকা ঘুরিয়ে দেওয়া হয় তাহলে এই অযোগ্য শিক্ষকরা তাদের টাকা ফেরতের জন্য তৃণমূলকে তাদের উপর চাপ সৃষ্টি করবে, দেয়নি। তার ফলে আজকে টোটাল প্যানেলটাকে বাতিল করতে বাধ্য হয়েছে। আর মমতা ব্যানার্জি আজকে বলছে আমার ক্যাবিনেটের চাকরি কোনো একটা বুথে যদি কোনো একটা স্বচ্ছ ভারত মিশনের একটা পায়খানা হয়।
আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের আজকে কর্মসূচি ছিল, গতকালকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা দেখতে পেয়েছি এই তৃণমূলের দলদাস পুলিশ কিভাবে চাকরি হারাদের উপর আক্রমণ করেছে, লাঠিচার্জ করেছে, লাথি মেরেছে। কিন্তু আমরা এই রাজ্যে পুলিশের দুরকম ভূমিকা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগর, নদিয়া এবং মুর্শিদাবাদে, জঙ্গিপুরে যেভাবে আন্দোলনের নামে যারা সংবিধানকে মানে না, সাধারণ মানুষের ওপর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন তখন ভয়ে দোকান ঘরে এবং কি বিভিন্ন বাড়িতে আশ্রয় নিচ্ছে। আমরা জানতে চাই পুলিশ প্রশাসনের দুরকম ভূমিকা কেন? পুলিশ প্রশাসন নিজেদের ভূমিকায় আসছে না কেন? তারা তাদের পোস্ট হলো সাংবিধানিক পোস্ট, তারা তৃণমূলের দলদাস হয়ে কেন কাজ করছে? আজকে যে সমস্ত শিক্ষকের উপর ওনারা লাঠিচার্জ করেছে, উনার বাড়ির সন্তানরা ওই সমস্ত শিক্ষকদের প্রণাম করে। লজ্জাজনক বিষয়, ধিক্কার জানায় পুলিশ প্রশাসনকে। আজকে আমরা শিক্ষকদের জন্য পথে নামলাম, পুলিশ প্রশাসন নির্লজ্জ দলদাস পুলিশ প্রশাসন দেখলেন কিভাবে আমাদেরকে এই পথ অবরোধ থেকে তুলে দিল। দেখুন, আমাদের কুশপুতুল এখানে নিয়ে আসা হয়েছিল। আমার এক কর্মীর পুলিশ যেভাবে তার উপর আক্রমণ করেছে, আমার কর্মীর হাতটা কেটে গেছে, মোটামুটি চার থেকে পাঁচটি সেলাই পড়বে। নির্লজ্জ পুলিশ যেখানে দুর্বল জায়গা সেখানে বল প্রয়োগ করতে পারে, যেখানে বল প্রয়োগ করতে হয় সেখানে পুলিশ টেবিলের তলায় দোকান ঘরে লোকায়। ধিক্কার জানায় পুলিশ প্রশাসনকে।